সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে রয়েছি, রফিকুল ভাইয়ের বাসায় রয়েছি। আপনারা দেখছেন আমার সামনে বেশ কয়েকটি বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার। উনি কিন্তু প্যাকেজ আকারে দেয় এভাবে, মাঝে মধ্যে সবগুলো কিন্তু বিক্রিও হয়। আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টাও করি। আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন, দাম কেমন চাচ্ছেন, আমরা সেই তথ্য দিতে চাই। আজ ছিল বৃহস্পতিবার
তিনটে।
তিনে নভেম্বর দুই হাজার বাইশ। তো একটু আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই ছয়টা নিয়ে ভাই।
ছয়টা। এই এগুলো এগুলো মোটামুটি একই সাইজের বলা যায়, একই সাইজের ছয়টা ছয়টা।
জি জি হ্যাঁ এগুলো দেখেন। হ্যাঁ মোটামুটি একই সাইজের। হ্যাঁ ভাই ছয়টা।
আচ্ছা আচ্ছা, মানে ছোট প্যাকেজ আজকে এটা।
আজকে ছোট প্যাকেজ বলতে কি সমানে আর কি, উনিশ আর বিশ আর কি।
আচ্ছা হ্যাঁ
গত প্যাকেজে থাকি এটা আঠারো, এটা উনিশ ছিল।
হ্যাঁ উনিশ ছিল। আচ্ছা আসেন আমরা একটু প্রথম থেকে শুরু করতে চাই।
জি জি
এই যে প্রথমে যেটা দেখছি, এটা হালকা নাভি ঝুলানো আছে,
জি ভাই। হ্যাঁ ভাই নাভি ঝুলানো আছে, হালকা সাই হাল পার্সেন্ট আছে ভাই।
মানে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, হালকা পাতলা, গলার ঝুল আছে, নাভি আছে।
দেখেন এই যে গলা দেখেন, নাভিটা দেখেন, আর এই চামড়া গলা দেখেন, আর দাড়ি লম্বা হাইট আছে।
আচ্ছা চাম পাতলা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার এটা
আচ্ছা টান দেন তো, আমরা ওপাশটা দেখি একটু।
দেখেন, এই দেখেন
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
এটা এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটার বয়স ভাই হচ্ছে আপনার এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে বয়স।
হুম এক বছর। জি জি
আচ্ছা প্রথম নাম্বার এটা হালকা পাতলা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, মানে গ্রোথ হবে এটা আর কি।
এই যে সাইওয়ালা পাঁচ মাস, এই দেখেন না হ্যাঁ এগুলো দাড়ি লম্বা আছে না, এগুলো বাড়তি হবে ভাইয়া, এটা অল্প দিনে বাড়তি হবে।
আচ্ছা দাড়ি লম্বা আছে, গ্রোথ হবে। দেখি টানেন তো, চামড়া টানেন তো, আমরা দেখি এই পাশটা দেখি।
এই দেখেন চামড়া দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
চামড়া, হ্যাঁ হ্যাঁ চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে।
দেখেন হ্যাঁ খাওয়া হচ্ছে, দেখেন না,
আচ্ছা এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা একে সরাই দেন।
এক নম্বর। আর আর দিচ্ছি ছোট ভাই, বিচ্ছিগুলো দেখেন খুব ছোট বিচ্ছি দেখেন।
বিচি ছোট, বিচি তো দুইটা নাকি?
হ্যাঁ দুইটা বিচ্ছি আছে ভাই, লম্বা আছে গরু, কোয়ালিটি ভালো।
দুইটা বিচি। আচ্ছা লম্বা আছে, এক নাম্বার। আচ্ছা আমরা এখন দুই নাম্বারটা দেখি।
এক নাম্বার। এই যে দুই নাম্বার, দুই নাম্বারও পার্সেন্ট ভালো ভাইয়া।
এটা হচ্ছে দুই নাম্বার।
এই দেখেন দুই নাম্বার দেখেন, গরু বড় গরু।
দুই নাম্বারটা একটু বড় সড়ো।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
এটা এটা দাঁতে যাবে, এটা তেইশ সালে কুরবানি হয়ে যাবে ভাইয়া।
তেইশ সালে কুরবানি হবে, এটা দিতে যাবে আশা করা যায়।
হ্যাঁ দাঁতে যাবে এটা।
আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন না এই যে গরু দেখেন, এই চাম দেখেন, ঝুল দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ ঝুল আছে, হ্যাঁ যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
আর মাথা মোটা খুব ভালো গরু, সুন্দর মাথা।
আচ্ছা মাথা সুন্দর। আচ্ছা এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা বছর বয়স ভাই প্রায় দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে।
দেড় বছরের কাছাকাছি। খাওয়ার রুচি আছে তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ খাবার আছে দেখেন না, খাচ্ছে কিরকম।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, খাওয়ার রুচি আছে। দেড় বছর হবে কি কম হবে মনে হয় একটু,
মানে ওই ধরে নেন দেড় বছরে চোদ্দ মাস।
চোদ্দ মাস এরকম কেনা জিনিস।
কারণ আমাদেরও কিনা জিনিস, যার বাচ্চা গ্রামে সংগ্রহ করছে তো ভাই, যার বাচ্চা কিন্তু ওনার এটার পরে বাচ্চা দিচ্ছে, এটার পরে বাচ্চা দিচ্ছে উনি, বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মানে একটা আইডিয়া আর কি। আচ্ছা আচ্ছা এটার পরে আবার আর একটা বাচ্চা দিচ্ছে এর মা।
হ্যাঁ তো ওই অনুযায়ী আমি দেড় বছরের কথা বলছি, কিন্তু এক মাস কম হতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা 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 রফিকুল ভাই, এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে ভাই?
আর দেখেন হ্যাঁ ভাই এইগুলা ভাই সবগুলো ভাই এটা সংগ্রহ করা হয় গ্রাম থেকে ভাই, গ্রাম অঞ্চল থেকে।
গ্রাম অঞ্চল থেকে আপনারা বেশি কিনেন?
হ্যাঁ বেশি কিনি আমরা গ্রাম অঞ্চল থেকে বেশি কিনি না, হাট থেকে কিনি না বলতে কি, যেরকম আমরা হাটেতে সময় পাই না, কারণ হাটেতে গেলে আমি পার্টি নিয়ে ব্যস্ত, কারণ বাইরে পার্টি আসলে ওদেরকে হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিলে কোনদিন আসতেছে, কেউ দেখা যাচ্ছে আমার এই প্যাকেজ কিনলো, বলতে ভাই এখন পাঁচটা কিনে দেন, কিন্তু ওই মুহূর্তে তো আর গ্রামে কেনা যাবে না।
আচ্ছা আচ্ছা হাট থেকে কিনেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে বাইরে পার্টি তো কন্টিনিউ দিতেই আছেন। হ্যাঁ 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 না না না
উনি যদি সময় দেয়, যদি থাকতে পারে তাহলে গ্রাম ঘুরে আপনার ওনাকে পাঁচটা দেওয়া যাবে, আর না হলে তো ভাই সাদাম উনি বলতেছে ভাই আমার আজকে দশটা দশটা নেবে, আর পাঁচটা আমার কাছে আছে বা ছয়টা আছে, ওনাকে তো দশটা একদিনে সংগ্রহ করা যাবে না, ওই কারণে বাজারে যাই সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে বাজারে যে সংগ্রহ করেন যারা কিনে তাদের জন্য, তাদের জন্য।
আর বাজারে হ্যাঁ ওদের জন্য কিনি, আর আমার নিজের জন্য তো কেনা যাবে না।
আর আর নিজের জন্য বলতে যেগুলো প্যাকেজ দেন এগুলো ম্যাক্সিমাম গ্রাম থেকে কালেক্ট করা।
হ্যাঁ গ্রাম থেকে, জি জি জি, যেদিনকে আমি বাজারে যাই হ্যাঁ চিপ রেটে কেনা যায়, গ্রামে কিনলে একটু খরচাটা কম হয়।
আচ্ছা, গ্রাম থেকে কিনতে গেলে তো একটু চিপ রেটে কেনা যায়। আচ্ছা আচ্ছা, খরচাটা কম হয়, লেখনি দিতে হয় না।
জি জি, লেখানে দিতে হয় না, আবার গাড়ি ভাড়া দিতে হয় না।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিতে হয় না।
গ্রামে আমাদের গ্রামের লোক ছাড়া আছে, ওদেরকে দুইশো কোটি টাকা দিলে এমনিতে আমরা এক পিস প্রতি এক হ্যাঁ খোঁজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি খোঁজ দেয়।
আবার উনি বলে ভাই গরুটা এটা ভিডিও কলে আমাকে দেখায়, আমি বলি হ্যাঁ নেন, ওটা বায়না করে দেন ওনাকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আপনিও ভিডিও কলে দেখে নেন।
হ্যাঁ আমিও ভিডিও কলে দেখে নেই, কারণ দেখলে তো বোঝা যাবে গরুটা কি কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ তখন বলে দেই ভাই আপনি এক কাজ করেন, আপনি আমার পছন্দ হয়েছে কত কত এত এত হলে নেওয়া যাবে, মনে হয় পাঁচশো বাড়ে দেন বা কি নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
আমি জানি তো এখানে গরুটা নিয়ে আসলে আমার পাঁচশো এক হাজার লাভ হবে, ওই কারণে হ্যাঁ ম্যাক্সিমাম।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে এভাবে ম্যাক্সিমাম গ্রামে অঞ্চলে কিনেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আমার তিন চার গ্রামের লোক ছাড়া আছে ভাই আমার।
আচ্ছা আচ্ছা, ছাড়া আছে। আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখি। এটা হচ্ছে তিন নাম্বার। এই যে এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু দেখছি।
হ্যাঁ তিন নম্বর, এই দেখেন।
এটা বয়স বছরখানিক হবে ভাই, বছরখানিক হবে।
হ্যাঁ এটা বছর হবে, এটা বছরে পার হয়ে গেছে বছর।
তিন নাম্বার, বিচি তো দুইটা সবগুলাই না?
হ্যাঁ বিচি দুটো আছে, দেখেন না গরু কোয়ালিটি দেখেন না, গরু কালার ভালো, খুব সুন্দর কালার, কোনো সাদা গরু নাই এখানে, সব কালার ভালো।
আচ্ছা আচ্ছা, গরুর কোয়ালিটি ভালো, কালারটা সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার ভালো, সুন্দর। এটা তাহলে আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে।
এটা চার নাম্বার। হ্যাঁ এক বছর এক বছর হয়ে গেছে।
এই যে দেখছি আমরা, হ্যাঁ আচ্ছা, একটু সুস্পষ্টভাবে দেখি, মানে তেজি গরু, খাওয়ার রুচি আছে ভালো।
গরু দেখেন না, গরু বড় গরু না। হ্যাঁ দেখেন দর্শক ভাই দেখে ভালো করে দেখেন, কোনো লাম্পির দাগ নাই, কোনো স্পট নাই।
আচ্ছা রফিকুল ভাই, এখন আমরা একটু রেটের বিষয়ে আলোচনা করতে চাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রেট আজকে ছাড় ভাই সবসময় আমি এক দুই হাজার করে সবসময় ছাড় দিয়ে দিই, কারণ দর্শক ভাই থেকে ছাড় না দিলে দর্শক ভাইয়ের কাছে আমি প্যাকেজ বিক্রি করতে পারবো না।
আজকে কি ছাড় দিচ্ছেন? আপনি তো সবসময় বলেন যে গ্রাম থেকে কিনি। হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, না,
কারণ কম রেট হলে আমি বিক্রি করতে পারবো, আর বেশি রেট চাইলে আমি বিক্রি করতে পারবো না ভাইয়া। কারণ আজকের জন্য ছাড় দর্শক ভাইদেরকে যে গত সপ্তাহে যে প্যাকেজটা দিছি আল্লাহ দিলে চলে গেছে, ওই প্যাকেজ নাই।
হ্যাঁ,
এখন তার থেকে আমি একটু কম রেটে পাইছি, আমি কম রেটে দিয়ে দিলাম।
আজকে কত দিচ্ছেন? আজকে কত দিচ্ছেন?
আজকে দিলাম সাঁইত্রিশ হাজার সাতশো টাকা করে।
সাঁইত্রিশ হাজার সাতশো করে।
জি জি, এত কম দামে আমি প্যাকেজ ছাড়াইনি কখনো, আজকে প্রথম ছাড়লাম।
আচ্ছা আচ্ছা, না না না, রেটটা রিজনেবল।
কিন্তু রেট কম পাই, এখন বাজার কম, অধিক কম রেটে পাইছি, আমি কম রেটে দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কম দামে পেয়েছেন, কম দামে দিচ্ছেন।
হ্যাঁ আমি কম রেটে পাইছি তো, কারণ আমার গ্রামের লোক ছাড়া আছে, কারণ আমি কম রেটে পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটা গরু পিস প্রতি আমি যদি পাঁচশো কম পাই, আমাকে এখানে পাঁচশো দিলে আমারও পাঁচশো টাকা লাভ হলে আমার এনাফ, কারণ বেশি রাখতে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনি কম দামে কিনলেন, কম দামে সেল করলেন, সীমিত হলো।
হ্যাঁ হ্যাঁ জি জি, ওদেরও লাভ হবে,
যিনারা কিনবে, হ্যাঁ, ওনারাও হাট থেকে না কিনে এখানে কিনলে ওনাদের হাটে রিসিপ্টটা আর দিতে হচ্ছে না, খরচটা চারশো টাকা নিতে হবে।
এইখান থেকে কিনলে সুযোগ সুবিধা পাবে। হ্যাঁ রাসের হাটের রাশির কিনতে গেলে তো চারশো টাকা নেবে, আর ছয়টা গরু কিনতে গেলে ওনার তো এমনি চার হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে। তো আমরা তিন নাম্বার পর্যন্ত দেখেছি, এখন চার নাম্বারটা দেখি।
এই চার নাম্বার দেখেন, এই যে কুরবানির উপযুক্ত হয়, এটা তেইশ সালে কুরবানির উপযুক্ত, কুরবানিতে দাঁতে যাবে।
এই যে এই যে চার নাম্বার, এটা কোরবানির জন্য উপযুক্ত, কোরবানিতে দাঁতে যাবে।
হ্যাঁ দাঁতে যাবে।
একে সরাই দেন তো, আমরা এই পাশ থেকে দেখি।
এই যে পিছনটা দেখেন, দেখছেন গরুর কোয়ালিটি দেখছেন, গরুর মাংস লাগা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। তবে এটা হচ্ছে শিং হয়েছে, অনেকের আবার শিং পছন্দ, অনেকের শিং পছন্দ না।
হ্যাঁ অনেকে জি জি, যদি অনেকে শিং পছন্দ যদি না হয় তাহলে আমি বাদ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সুযোগ আছে, পাঁচটাও দিয়ে দেবো, মানে সেই সুযোগ আছে, এসে যদি কোনোটা না পছন্দ হয় সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
দর্শক ভাই বলবো ভাই আপনার তাহলে পাঁচটা নেন, আর গরু জি জি আসবে না, আমার এই পাঁচটা লাগে, পাঁচটা দিয়ে দেবো। হ্যাঁ সে সুযোগ আছে। আবার অনেকে জি জি, আবার অনেকে বলে ভাই আমার এই ছয়টা পছন্দ হয়েছে বা পাঁচটা পছন্দ হয়েছে, আমার আরো দশটা লাগবে, আর গাড়ি তাহলে আমার গাড়িটা বড় গাড়ি নিয়ে যাবো, বড় গাড়িটা আমার পূরণ হবে, তাহলে আমার ওই অনুযায়ী আমার সেই সুযোগটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই সুযোগটাও আছে।
উনি যদি একদিন থাকে না তিন দিন থাকে, আমার বাসায় তিন দিন থাকে, যদি বলে ভাই আমাকে তিন দিনে গ্রাম থেকে কালেক্ট করে দেন, আমি ওইটাও পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্রাম থেকেও কালেক্ট করে দিতে পারবেন।
জি জি, আমার বাসা তো থাকবে আরও অন্য গরু, ওগুলো যদি না পছন্দ হয় তাহলে এক গ্রাম থেকে আমি তিন দিন রাখবো ভাইকে, তিন দিন রাখার পরে আবার তিন গ্রামে ভাইকে ধরে বেড়ে আমি কালেক্ট করে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার?
এটা চার নাম্বার।
চার নাম্বার। সবগুলো আজকে প্যাকেজের রেট কত করে বললেন গড়ে?
আজকে রেট রেট বললাম ভাইয়া, এটা সীমিত রেট দিয়ে দিচ্ছি সাঁইত্রিশ হাজার সাতশো টাকা করে।
সাঁইত্রিশ হাজার সাতশো। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার সাতশো।
দেখি আমরা এক ঘুরাই দেন দেখি।
এটা চার নাম্বার, এই পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা চার নাম্বার।
পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটাকে একটু ঘুরাই দেন দেখি। এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
এই দেখেন,
এ দেখছি এটার বয়স কেমন হতে পারে রফিকুল ভাই?
এটাও এক বছর পার হয়ে গেছে ভাইয়া, পার হয়ে গেছে।
এটাও বছরখানিক পার হয়ে গেছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা মোটামুটি। আচ্ছা রফিকুল ভাই, আপনারা তো মোটামুটি গরু পুষেন প্লাস ব্যবসাও করেন, আমাদের একটা আইডিয়া দেন তো যে এই গরুগুলো আসলে লং টাইম পোষার জন্য ভালো হবে নাকি শর্ট টাইমের জন্য, দুই তিন মাসের জন্য?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি। না, এই গরুগুলা এগুলা ভাই লং টাইমের জন্য থাকে, আপনার ইয়াটা বেশি ভালো হবে, চার মাস করে পারলে বেশি ভালো হবে।
দুই চার মাস, চার মাস করে পেলে মোটামুটি এটা অল্টারনেট করে আবার কিনলো।
জি জি, হ্যাঁ, ওনারা আবার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক দর্শক ভাই যদি মনে করে আমি এটা তিন মাস বা চার মাস রাখবো, চার মাস রাখে দিয়ে যে আবার উনি যদি মনে করেন আমি একটু বড় দেখে নিবো, আরো বড় দেখে নিয়ে কুরবানি ধরবো, যেন পঁচাত্তর কিনলে যেন এক লক্ষ করে দেড় লক্ষ করে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে এটা তাহলে সব থেকে উপযোগী হবে চার মাস রেখে সেল করে দেওয়া, আবার নিতে পারবে।
হ্যাঁ, চার মাস রেখে উনি সেল করে দিয়ে আবার নিতে পারবে।
না না ঠিক আছে।
জি জি, তাহলে মানে একটা উনার লাভটা বেশি হবে, লাভবানটা বেশি দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, উনিও টাকাটা গুনতে পারবে যে আসলে কত টাকা লাভ হলো কত টাকা লস হলো।
চার মাসে কত আসলো, আবার চার মাসে বড়টা কিনলে কত লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, তারপর সে সর্বশেষ এটাও দেখছি বেশ বড় সড়ো, মাথাটা কিন্তু বেশ সুন্দর এটা দেখছেন এই যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় খুব সুন্দর গরু ভাইয়া, দেখেন দাড়ি লম্বা, দেখেন খাওয়া দেখেন।
হ্যাঁ, দাড়িটা লম্বা আছে। আচ্ছা, এই যে এটার বয়স কেমন হতে পারে ভাই?
এইটা ভাইয়া দেড় বছরের কাছাকাছি চলে গেছে।
এটা দেড় বছরের কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ ভাইয়া, দেখেন খাওয়া দেখেন, আর এই যে চাম দেখেন, এই যে গলার ঝোল দেখেন, আর গরু খুব মাইল দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
এই যে এটা আমার রুচি বেশ সুন্দর, ঝুল আছে। হ্যাঁ, গরু বেশ যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
দেখেন, এই দেখেন, হ্যাঁ বাড়তি হবে,
আচ্ছা, গরু যত চামড়া ঢিলা ঢালা হবে সে গরু তত বেশি গ্রোথ হবে।
তত গরু বাড়তি বেশি হয় ভাইয়া।
আচ্ছা রফিকুল ভাই, এখন কারো যদি পছন্দ হয় তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন।
মোবাইল নাম্বার আছে zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ একটু দেন দেখি। Zero one seven one seven one five two eight double four.
জি জি
এখন অনেকেই তো আছে যে তাদের চাহিদা বেশি, যেহেতু এখন রেটটা কম যাচ্ছে ওই আমাদের এখানে, সেক্ষেত্রে যদি সে পনেরো বিশটা নিতে চায় সেই সুযোগটা আছে দেওয়া, কালেক্ট করে দিতে পারবেন?
জি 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 জি, হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ কাজ করে দেওয়া যাবে, সমস্যা না। আর আমার কাছে থাকে তো বললাম তো, কারণ আমার কাছে, হ্যাঁ আমার বাসায় দেওয়া যায় দশটা বারোটা সবসময় অ্যালটাম পড়ে থাকে।
আচ্ছা, থাকে আপনার বাসাও তো দু চার দশটা থাকে অল টাইম। হ্যাঁ
কারণ যেরকম আজকে আমার খরচ আছে, আমাকে বলছে কত ভাই আপনারা আসেন, আমি বলছি ভাই বায়না করেন, চারটা বায়না করা আছে, ওই চারটা নিয়ে আসবো বিকালে করে, ওইটা নিয়ে আসলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি ডিরেক্ট আপনার বাসায় চলে আসে অ্যাটলিস্ট খালি হাতে যাবেন, দু চারটা নিয়ে যেতে পারবে সে, পাবেই।
হ্যাঁ হ্যাঁ দু চারটা পাবেই। জি জি পাবেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কেউ যদি ভাই বলে ভাই আমার বায়না কত দিতে হবে, এটা এটা অনেকে বলে ভাই আপনার এসবাস কত করতে হবে, ওইটাও ধরে নেন এটা বলে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ কেউ যদি ভাল লাগে, যদি দর্শক ভাইদের ভালো লাগে তাহলে কেউ হয়তো দশ হাজার করতে পারবে, বিশ হাজার করতে পারবে।
হ্যাঁ, বিষয় করতে পারি, মানে জাস্ট বায়না মানে হচ্ছে মানে চুক্তিবদ্ধ হয়ে গেলাম, আর এরপরে যাতে আমিও না উল্টাই দেই কথা, উনিও না উল্টাই দেয়, এই হচ্ছে বিষয় নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কোথা কাছে যদি মিল লাগে। কারণ জি জি, অনেক ভাই দেখা যায় ভাই আমি এটা নেবো আপনি রাখে দেন আমি যাচ্ছি, আবার অনেকে আসি অনেক টাইমে ঢুকে যায় আসি বাসার মধ্যে, ভাই আমাকে দেন এগুলো, খুব রিকোয়েস্ট করে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই ওইখানেও কিছু বলতে পারি না, এখানেও কিছু বলতে পারি না, ওই জন্য এটা থাকলে আমি এটা যে বায়না সর্বপ্রথম করবে তারাই গরু হয়ে যাবে ভাই।
না ঠিক আছে, হ্যাঁ যিনি বায়না দিবে তার জন্যই বরাদ্দ। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা,
আমরা আবারও একটু রিভিউ দেই। এই যে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াইছে রফিকুল ভাই?
টোটাল প্যাকেজ মূল্য হলে দুই লক্ষ ছাব্বিশ হাজার দুশো ভাইয়া।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তাহলে দুই লক্ষ ছাব্বিশ হাজার দুইশো।
হ্যাঁ দুশো, জি জি।
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।